ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো।
রাজনীতিতে প্রতিযোগিতা থাকে, কিন্তু যখন কোনো প্রার্থী বলেন ঘর বাড়ি সব পুড়াইয়া ছারখার করে দিব, তখন সেটা আর রাজনীতি থাকে না, সেটা হয়ে যায় সন্ত্রাসবাদ। বিএনপির কুমিল্লা চার আসনের সংসদ সদস্য প্রার্থী, যার মনোনয়ন ঋণ খেলাপির দায়ে বাতিল হয়েছে, সেই মঞ্জুরুল হাসান মুন্সি ঠিক এই ভাষাতেই ভোটারদের হুমকি ধামকি দিচ্ছেন। তার কথা স্পষ্ট, যদি ক্ষমতায় বিএনপি থাকে আর আপনারা অন্য কাউকে ভোট দেন, আমি আপনাদের কাউকে ছাড়ব না। একজন ঋণ খেলাপি যার নিজেরই নির্বাচনে দাঁড়ানোর যোগ্যতা নেই, তিনি কোন সাহসে সাধারণ মানুষকে পুড়িয়ে মারার হুমকি দেন? মঞ্জুরুল হাসান মুন্সি প্রমাণ করেছেন বিএনপি মানেই সেই পুরনো জ্বালাও পোড়াও রাজনীতি। তিনি জানেন ভোটে জেতার কোনো যোগ্যতা তার নেই, তাই ভয় দেখিয়ে কেন্দ্র দখল করতে চান। কিন্তু জনগণ প্রশ্ন করছে, যিনি এখনও এমপি হননি, যারা এখনও এমপি হয়নি, তারা যদি ঘর বাড়ি জ্বালানোর হুমকি দেয়, তবে এমপি হলে তারা কি করবে? ক্ষমতায় গেলে তারা কি করবে? এটা শুধু হুমকি নয়, এটা গণহত্যার আগাম বার্তা। শুধু কুমিল্লা নয়, আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে ঢাকায়ও। খবর এসেছে, ঢাকায় খোদ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, হামলাকারীরা বিএনপির স্লোগান দিচ্ছিল। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা পরিকল্পিত। তারা জামায়াতের শীর্ষ নেতৃত্বকেও ভয় পাইয়ে দিতে চায়। কিন্তু আগুনের ধোঁয়া কি সত্যকে ঢাকতে পারে? বরগুনায় বিএনপির ক্যাডাররা জামায়াতের শান্তিপূর্ণ মিছিলে হামলা চালিয়েছে। সেখানে রামদা, লাঠি এবং হকিস্টিক দিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছে কর্মীদের। বিএনপি বুঝতে পেরেছে সুষ্ঠু ভোটে জামায়াতকে হারানো সম্ভব নয়, তাই তারা এখন ভায়োলেন্স বা সহিংসতার পথ বেছে নিয়েছে। বরগুনার মাটি আজ রক্তে লাল। রাজনীতিতে ন্যূনতম শিষ্টাচার হল নারী এবং শিশুদের উপর হাত না তোলা, কিন্তু বিএনপির ক্যাডাররা সেই সীমাও লঙ্ঘন করেছে। সারা দেশে জামায়াতের নারী কর্মীদের উপর হামলা চলছে। প্রচারণায় বের হলেই তাদের উপর ইট পাটকেল মারা হচ্ছে, অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, এমনকি তাদের বোরকা ধরে টানাটানি করার মতো জঘন্য অভিযোগও পাওয়া গেছে। এমনকি পেটে বাচ্চা নিয়ে বের হওয়া মায়ের গায়েও আঘাত হয়েছে পটুয়াখালীর বাউফলে শফিকুল ইসলাম মাসুদের আসনে। কেন নারীদের টার্গেট করা হচ্ছে? এই মিছিলগুলো দেখুন। বিএনপি জানে এবারের নির্বাচনে নারী ভোট ব্যাংক জামায়াতের দিকে ঝুঁকছে, তাই তারা নারীদের ঘরে বন্দী রাখতে চায়। কুমিল্লার মুন্সির মতো নেতারা চায় নারীরা ভয়ে কেন্দ্রে না যাক, কিন্তু বাংলার মায়েরা কি এই ভয় পাবে, নাকি তারা এর জবাব ব্যালটে দেবে? সবচেয়ে ভয়াবহ খবরটি হলো অস্ত্রের ঝনঝনানি। আইনশৃঙ্খলা বাহিনী গত কয়েকদিনে হাজার হাজার বিএনপি নেতাকর্মীকে গ্রেফতার করেছে। তাদের কাছ থেকে কি পাওয়া যাচ্ছে জানেন? লিফলেট বা পোস্টার নয়, পাওয়া যাচ্ছে অবৈধ অস্ত্র, গুলি এবং ককটেল। এরা কি নির্বাচন করতে নেমেছে নাকি যুদ্ধ করতে? গোয়েন্দা তথ্য বলছে বিএনপি সারা দেশে তাদের স্লিপার সেল অ্যাক্টিভ করছে।
ভোটের দিন তারা কেন্দ্র দখল করতে এই অস্ত্র ব্যবহার করবে। মঞ্জুরুল আহসান মুন্সির মতো নেতারা তাদের গডফাদার। হাজারো গ্রেফতারের পরও যদি তাদের থামানো না যায়, তবে বারো ফেব্রুয়ারি বড় ধরনের রক্তপাতের আশঙ্কা রয়েছে। মঞ্জুরুল আহসান মুন্সি একজন চিহ্নিত ঋণ খেলাপি, তার মনোনয়ন বাতিল হয়েছে, তবুও তিনি দাপিয়ে বেড়াচ্ছেন। কেন? কারণ বিএনপির রাজনীতি এখন লুটেরাদের হাতে। যারা ব্যাংক লুটে খেয়েছে তারাই এখন বিএনপির এমপি হতে চায়। তারা ক্ষমতায় আসলে দেশের রিজার্ভের কী অবস্থা হবে তা সহজে অনুমেয়। জনগণ এখন তাকিয়ে আছে প্রশাসনের দিকে। মঞ্জুরুল আহসান মুন্সিদের মতো সন্ত্রাসীদের কি গ্রেফতার করা হবে, নাকি তারা হুমকি দিতেই থাকবে? পুলিশ ইতিমধ্যে হাজারো অস্ত্রধারীকে গ্রেফতার করেছে, এটা প্রশংসনীয়। কিন্তু গডফাদাররা এখনও ধরাছোঁয়ার বাইরে। এত হামলার পরও জামাত কিন্তু পাল্টা হামলা করেনি। তারা ধৈর্য ধরেছে, ধৈর্য ধরে আছে। তারা আইনি পথেই হাঁটছে। তারা বলছে আমাদের প্রতিশোধ হবে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে। তাই তো তারা শেরপুর তিন আসনে তাদের একজন নেতাকে খুন করার পরও তেমন প্রতিক্রিয়া দেখায়নি, কারণ ভোট বানচাল হবে এই কথা ভেবে। এই ধৈর্যই সাধারণ মানুষকে জামায়াতের প্রতি আরও আকৃষ্ট করেছে। বিএনপির ভায়োলেন্স বনাম জামায়াতের অহিংস রাজনীতি, জনগণ পার্থক্যটা বুঝতে পেরেছে। মঞ্জুরুল আহসান মুন্সি এবং বিএনপি চাচ্ছে আপনারা ঘরে ভয়ে বসে থাকুন। তারা ঘর বাড়ি জ্বালানোর হুমকি দিচ্ছে, কিন্তু মনে রাখবেন রাষ্ট্রের মালিক তারা নয়, আপনারা। যদি আপনারা চুপ থাকেন তবে এই সন্ত্রাসীরাই দেশ চালাবে। বারো ফেব্রুয়ারি আপনাদের প্রমাণ করতে হবে আগুনের হুমকির চেয়ে ভোটের শক্তি বেশি। অস্ত্রধারীদের পুলিশে দিন। তবে আশার কথা হলো তবে আশার কথা হলো সবাই যখন ভেবেছিল শেষ সময়ে প্রশাসন হয়তো কোনো বিশেষ দলের হয়ে কাজ করবে, কিন্তু আমরা যা দেখছি তা সম্পূর্ণ উল্টো। প্রশাসন হার্ড লাইনে যাচ্ছে। আজ পুলিশের হাতে তিন হাজার ক্রিমিনাল এবং তিনশো বাহান্ন জন প্রফেশনাল শুটারের একটা লিস্ট হ্যান্ডওভার করা হয়েছে। মেসেজ ক্লিয়ার, ভোটের দিন কোনো মাস্তানি চলবে না। বিএনপি ভেবেছিল তারা ছাড় পাবে, কিন্তু প্রশাসন কাউকে ছাড় দিচ্ছে না। বিএনপি প্রার্থী আর বিদ্রোহী প্রার্থীর সংঘর্ষে যে শুটার বা অস্ত্রধারী লিড দিয়েছিল তার নামও এই তিনশো বাহান্ন জনের লিস্টে আছে। খবর পেয়ে সে এলাকা ছেড়ে পালিয়েছে। তাকে ধরতে এখন চিরুনি অভিযান চলছে। স্বেচ্ছাসেবক দলের নেতাকেও বিপুল পরিমাণ অস্ত্রসহ আটক করা হয়েছে। অর্থাৎ দলীয় লোক বলে প্রশাসন আর কাউকে খাতির করছে না। নির্বাচনের আগেই সবাই বলছিল এবারের ইলেকশনে অনেক লাশ পড়বে, রক্তগঙ্গা বয়ে যাবে। অনেকেই বলছিল যা ইচ্ছা তাই করা যাবে, প্রশাসন চোখ বন্ধ করে রাখবে। কিন্তু বাস্তবতা কি? বিএনপি চেষ্টা করলেও সেনাবাহিনী কন্টিনিউয়াসলি অস্ত্র উদ্ধার করে যাচ্ছে। মাঠের দখলদাররা এখন গর্তে ঢুকেছে। মঞ্জুরুল আহসান মুন্সিরাও হয়তো গর্তেই ঢুকবে। এটা সাধারণ ভোটারদের জন্য বিশাল স্বস্তির খবর। সবার একটা ধারণা ছিল এস্টাবলিশমেন্ট বা প্রশাসন পুরোপুরি একটা দলের দিকে হেলে যাবে, কিন্তু এই মুহূর্তে মানে আজ দশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রশাসনের অবস্থা নিউট্রাল বা নিরপেক্ষ। ওসি, ডিসি, এসপিরা এখন আইনের ভাষায় কথা বলছেন, দলের ভাষায় নয়। শেষ মুহূর্তে এসে প্রশাসনের এই ইউটার্ন বা অবস্থান পরিবর্তন খুবই সিগনিফিক্যান্ট। এখন প্রশ্ন হলো, হঠাৎ কেন প্রশাসন এত নিউট্রাল? এর অর্থ হতে পারে দুটি। প্রথমত হতে পারে দায়িত্বে যারা আছেন তারা সত্যিই সৎ এবং দেশপ্রেমিক।
চব্বিশের বিপ্লবের পর তারাও হয়তো মন থেকে চাইছেন একটা ভালো নির্বাচন হোক। তারা চাইছেন না তাদের হাতে আবার কোনো কলঙ্ক লাগুক। তাই তারা শপথ নিয়েছেন, আমরা জনগণের সাথে আছি। দ্বিতীয়ত, সবচেয়ে এবং যৌক্তিক কারণটি হলো ইন্টারনাল জরিপ। শুরুতে হয়তো প্রচার ছিল যে বিএনপি একাই জিতে যাবে, খেলা একপাক্ষিক হবে। প্রশাসনও হয়তো শুরুতেই সেই প্রচারণায় বিভ্রান্ত ছিল, কিন্তু এখন মাঠ পর্যায় থেকে ওনাদের কাছে অন্যরকম মেসেজ আসছে। ওনারা দেখছেন জনগণের পালস অন্যদিকে, পরিবর্তনের দিকে, জামাতের দিকে। প্রশাসনের কর্মকর্তারা বোকা নন, তারা বাতাস বোঝেন। তারা বুঝতে পারছেন একটা দল খেলার আগেই জিতে যাবে, এই থিওরি ভুল। যদি তারা এখন জোর করে কাউকে জেতাতে যান আর ভবিষ্যতে অন্য সরকার আসে, তবে তাদের কেরিয়ার শেষ হয়ে যাবে। তাই নিজেদের কেরিয়ারের স্বার্থেই তারা এখন কোনো নির্দিষ্ট দলের দিকে ঝুঁকছে না, তারা সেফ খেলছেন। আর তাদের এই সেফ খেলাটাই জনগণের জন্য ফেয়ার প্লে হয়ে দাঁড়িয়েছে। মানুষের মধ্যে যদি পরিবর্তন না দেখা যেত, তবে নির্বাচনের ঠিক দুই দিন আগে পুলিশ প্রশাসনের এই পরিবর্তন সম্ভব হতো বলে মনে করি না। জনগণের বডি ল্যাঙ্গুয়েজ প্রশাসনকে বাধ্য করেছে নিউট্রাল হতে। তিন হাজার ক্রিমিনাল এখন দৌড়ের উপর, শুটাররা পলাতক, মাঠ এখন ক্লিন। ভাই এবং বোনেরা, মঞ্জুরুল হাসান মুন্সির মতো গুন্ডা পান্ডারা যতই ভয়ভীতি দেখাক না কেন, ভয় পাওয়ার আর কোনো কারণ নেই। সেনাবাহিনী আছে, প্রশাসন হার্ডলাইনে। আগামী বারো ফেব্রুয়ারি সকাল সকাল কেন্দ্রে যান, যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু ভোটটা দিন। আপনার একটা ভোটই প্রমাণ করবে বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়। দর্শক, আপনি কি মনে করছেন আপনার এলাকায় জামায়াতের অবস্থান কেমন? সেখানে বিএনপি কি হুমকি ধামকি দিচ্ছে? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।